নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. প্রাচীন ঐতিহ্য মেনে আজও 22.5 সের করে চাল দিয়েই পুজো সম্পন্ন হয় গঙ্গাজল ঘাটের ভক্তাবাঁধ গ্রামে রক্ষাকালীর পুজো। তবে এই পুজো কেনই বা চৈত্র মাসে হয়, কেনই বা 22.5 সের করে চাল দিয়ে হয়, তা জানতে হলে আমাদের অনেকটাই পিছিয়ে যেতে হবে। লোকমুখে জানা যায় তখন সালটা ছিল 1300 বঙ্গাব্দ। প্রথম দশক মাসটা ছিল চৈত্র মাস। গ্রাম জুড়ে তখন কলেরার প্রভাবে একের পর এক বাড়ি উজাড় হওয়ার উপক্রম। এদিকে চিকিৎসা ব্যবস্থাও তখন এত উন্নতি হয়নি, হলেও বা চিকিৎসার আর্থিক সামর্থ্য ছিল না গ্রামের দরিদ্র মানুষগুলোর। এমতাবস্থায় সংকটময় পরিস্থিতি থেকে মুক্তির পথ দেখাতে গ্রামের এই জনৈক ব্যক্তিকে গ্রামে কালী পুজো করার স্বপ্নাদেশ দেন মা কালী। কিন্তু পুজোর তো অনেক খরচ, অর্থ কোথায়? গ্রামের সকলে মিলে ঠিক করা হয় যে অর্থ কোথা থেকে মিলবে। রান্না করা চাল থেকে প্রতিদিন এক মুঠো করে চাল কালী পুজোর নিমিত্তে রাখার জন্য বছরের শেষে তা হিসেবে দাঁড়ায় 22.5 সের করে চাল। ব্যাস, তা দিয়ে গঙ্গাজল ঘাটির ভক্তা বাঁধ গ্রামে শুরু হয় মা রক্ষাকালীর পুজো।
কথিত আছে, এই পুজোর ফলেই গ্রাম রক্ষা পেয়েছিল কলেরার প্রকোপ থেকে। তাই দেবী এখানে রক্ষাকালী রূপেই পূজিত হন। আজ 1400 বঙ্গাব্দের দ্বিতীয় দশকের শেষ ভাগে দাঁড়িয়ে পুরাতন ঐতিহ্য সমুজ্জ্বল ভক্তাবাঁধ গ্রামের চৈত্রকালী বা রক্ষাকালীর পুজো। 13ই চৈত্র এখানে পুজো শুরু হলেও চলে বেশ কিছুদিন ধরে। বংশ পরম্পরাভাবে মূর্তি গড়ার কাজে সাহায্য করে গ্রামের এক বাগদি পরিবার। পুজোর এক মাস আগে থেকেই গ্রামের বাদ্যকররা ঢাক নিয়ে হাজির হয় মন্দিরে। এখানকার পুজোকে কেন্দ্র করেই সামিল হন দূর দূরান্তের অনেক মানুষজন। বেশ কিছুদিন ধরে চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যাত্রাপালা। গঙ্গাজলঘাটি থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
Kali পুজো 1301 সাল, বাংলা 1301 সালে এই পুজো শুরু হয় এবং এটা যেহেতু 1431, তাহলে আমাদের 130তম বর্ষ এটি। এবং বহু প্রাচীন এই মায়ের পুজো আমাদের। বহু বছর আগে এটা কথিত আছে যে কলেরা রোগ হয়েছিল আমাদের গ্রামে ভয়ঙ্করভাবে। তো সেই তখনকার দিনে এত চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না, তো সেই কারণে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছিল মানুষ, প্রচুর মানুষ মারা গিয়েছিলেন সেই সময়। তো সারা গ্রাম জুড়ে একটা কান্নার রোল হয়েছিল। তো সেই সময় আমাদের মা রক্ষাকালী স্বপ্নাদেশ দেন একজনকে এবং তিনি বলেন যে আমার পুজো করতে হবে। সেই তখন থেকে আমাদের এই পুজো চলে আসছে। আগে আমাদের মন্দির ছিল না, তখন মাটির একটা কুঁড়ে ঘর টাইপের, সেখানে মায়ের পুজো হতো এক সময়।
যুগ উন্নত ছিল না। তো এই কালী পুজোর সাথে সাথে আমাদের এখানে আরেকটা ট্রেডিশন হচ্ছে আমাদের যাত্রা, যে গ্রামীণ যাত্রা, এটা আমাদের গ্রামে বহু বছর ধরে চলে আসছে। বহু পুরনো শিল্পীরা আমাদের এখানে এসছেন যাত্রা করতে। তো একদম যে শান্তিগোপাল থেকে শুরু করে আগে পুরনো যেসব শিল্পী, তারা বর্তমানের অনন্ত চক্রবর্তী, কাকলি, কুমার শম্ভু থেকে শুরু করে এনারা সব এসছেন। এছাড়া আমাদের গ্রামের একটা দারুণ যাত্রার মানে ট্রেডিশন রয়েছে। প্রতি বছর 130তম বছর, তা প্রায় প্রতি বছর আগে তো দুটো তিনটে করে গ্রামের দলে যাত্রা হতো, এখন একটা করে হচ্ছে। এবারও যাত্রা আছে গ্রামের দলে, এক চিলতে সিঁদুর, the new blue star যাত্রা ইউনিট যেটা বলা হয়। এছাড়া কলকাতা পার্টির দুদিন যাত্রা আছে। মায়ের স্বপ্নাদেশেই পুজো শুরু হয়, হ্যাঁ, কারণ কলেরা রোগের প্রাদুর্ভাব হয়েছিল তখন এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না, তখন মাই ভরসা ছিলেন। তো
31তম বর্ষে।
এই পুজোর ঐতিহ্য কি রয়েছে?
ঐতিহ্য বলতে আমরা যেটুকু শুনেছি, আমাদের তো জন্ম হয় না, আমার বাবার তখন হয়তো 5-6 বছর, হয়তো না 5-6 বছর, বাবারও জন্ম হয় নাই সেই সময়, 1301 সালে, আর আমার বাবার জন্ম 1304 সালে। তার মানে আমরা তো, আমাদের জন্ম তো অনেক পরে, কিন্তু আমরা শুনেছি যে সেই সময় এই চিকিৎসা শাস্ত্রের কোনো উন্নতি ছিল না, সব ওই দেবদেবীর উপরে ভরসা করে ইয়ে করে। তখন গায়ে তো কলেরা প্রাদুর্ভাব হয়েছে যে প্রচুর মানুষ মারা যাচ্ছে। তখন এই মায়ের কাছে ইয়ে করে যে মা কালীর রক্ষা কালীর প্রতিষ্ঠা করব, সেই রক্ষা কালী প্রতিষ্ঠা করাতেই আস্তে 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 সেই রোগ মুক্তি থেকে মানুষ ইয়ে হয়েছে তখন থেকে। হ্যাঁ, কিন্তু তখনকার দিনে কালী পূজা করা তো একটা খুব কষ্টদায়ক ছিল, টাকা পয়সার তো এত প্রাচুর্য ছিল না, ধান চাল এইসবের উপরে ছিল। তখন কিভাবে পূজা করা হবে না, 22.5 সের চাল আদায় করিতে। সেই 22.5 সের চালটা কিভাবে আদায় করেছে জানেন? যে প্রতি ফ্যামিলিতে তখনকার দিনে যারা মালিক ছিলেন বা যারা প্রতিষ্ঠা করেছেন ওই মা কালীকে, তারা বললেন যে যখনই রান্নাঘরে রান্না করতে যাচ্ছে গৃহিণী, তো সেইখান থেকে 200 চাল লাগছে কোনো ফ্যামিলিতে, তো সেইখান থেকে এক মুষ্টি চাল আলাদা রেখে দিতে। তো সেইখানে এক মুষ্টি চাল রেখে সারা সারা বছরে দেখা গেছে 22.5 সের চাল হয়েছে। সেই 22.5 সের চাল আজও পর্যন্ত আমাদের সেইভাবেই চাঁদা চলছে।
ধরে চলে এই পুজো?
4 দিন 5 দিন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাদল মাঝি।